প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জেএন ফার্মেসির চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে শুরু করেছি নতুন আরেকটা ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে কথা বলবো মন্ট্রিল 10 সম্পর্কে। এই মন্ট্রিল 10 এটা কিসের ওষুধ, এটা কি কি কাজ করে, এটা খাওয়ার নিয়ম কি, এটার পার্শ্ব প্রতিক্রিয়া, দাম কত, প্রেগনেন্সি অবস্থায় খেতে পারবে কিনা, এই নিয়ে রয়েছে পুরো ভিডিও। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন, স্কিপ করবেন না, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন হয়ে আসছেন দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা আগ থেকে করে রাখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, মন্ট্রিল 10 এটা হচ্ছে অ্যারিস্টো ফার্মাসিউটিক্যালসের একটা প্রোডাক্ট, এটা একটা ব্র্যান্ডের নাম, আর এটা মূল গ্রুপের নাম হচ্ছে মন্টেলুকাস্ট। এটা 4 mg আছে, 5 mg আছে এবং 10 mg আছে, 4, 5, 10 আছে। তো আমি আজকে আলোচনা করব মন্ট্রিল 10 সম্পর্কে, 10 আলোচনা। তো প্রিয় দর্শক, আমরা প্রথমে জেনে দিচ্ছি যে আসলে মন্ট্রিল এই 10টা কী কাজ করে। এটা মূলত দীর্ঘস্থায়ী অ্যাজমা চিকিৎসা কাজে, প্রতিরোধের কাজে কিন্তু ব্যবহৃত হয়। সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরিনিয়াল অ্যালার্জিকের উপসর্গ নিরাময়ে কাজ করে। অর্থাৎ যাদের হাঁপানি, শ্বাসকষ্ট, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, ঘন ঘন কাশি হচ্ছে বা দীর্ঘমেয়াদী কাশি হচ্ছে, তাদের ক্ষেত্রে মন্ট্রিল 10টা কিন্তু ব্যবহৃত হয়। ব্যায়াম দ্বারা সৃষ্ট তীব্র শ্বাসনালী সংকোচন প্রতিরোধের ক্ষেত্রেও কিন্তু এই মন্ট্রিল 10টা ব্যবহৃত হয়। আমরা যদি সংক্ষেপে বলি তাহলে হচ্ছে এই মন্টিলুকাস্টটা হচ্ছে হাঁপানি, শ্বাসকষ্ট, অ্যাজমা, অর্থাৎ ঘন ঘন কাশি বা দীর্ঘমেয়াদী কাশি, কফযুক্ত হোক বা কফ মুক্ত হোক, এই কাশির জন্য কিন্তু মন্টিলুকাস্টটা কিন্তু ব্যবহৃত হয়। অ্যালার্জিজনিত কাশি, যেটা হচ্ছে গলা খুসখুসিয়ে তারপরে কিছুক্ষণ পরে কাশি শুরু হয়, এরপর অনেকক্ষণ পর্যন্ত কাশি থাকে, এইটার জন্য কিন্তু এই মন্টিলুকাস্টটা কিন্তু ব্যবহৃত হয়। এই ট্যাবলেটটা কিন্তু সাধারণত গর্ভ অবস্থায় প্রেগনেন্সি ক্যাটাগরি বি ড্রাগ, গর্ভবতী মহিলাদের উপরে কোনো পর্যাপ্ত বা সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায় না। অর্থাৎ গর্ভাবস্থায় আপনি এটা ব্যবহার করতে পারবেন না, এটা খাওয়াতে পারবেন, কোনো ক্ষতি করবে না। তবে নিকটস্থ গাইনি ডাক্তারের পরামর্শ অনুসারে গর্ভবতী মায়েরা সেবন করাটা অত্যন্ত ভালো হবে। তো প্রিয় দর্শক, এবার আসুন আমরা খাবারের নিয়মটা বলে দিচ্ছি, অর্থাৎ কীভাবে খাবেন। এটা 4 mg আছে, 5 mg আছে এবং 10 mg আছে। 6 মাস বয়স থেকে কিন্তু এটা খেতে পারবে। 6 মাসের আগে 0 থেকে 6 মাসের বয়সে শিশুরা কিন্তু এটা খেতে পারবে না। 6 মাস থেকে 5 বছর বয়স যাদের রয়েছে তাদের ক্ষেত্রে তো 4 mg দিতে পারে, ডেলি একটা, প্রতিদিনে একটা করে দিতে পারে। ওটা কিন্তু আবার দুধের সাথে অথবা যে কোনো সিরাপের সাথে মিশিয়ে খেতে পারে, অথবা শুষেও খেতে পারে। 6 বছর বয়স থেকে 14 বছর বয়সের ক্ষেত্রে কিন্তু 5 মিগ্রা অর্থাৎ 5 mg আছে, ওটা দিতে পারে। ওটাও পানি দিয়ে গেলে খেলে খেতে পারবে, এছাড়া শুষে শুষে খেতে পারবে অথবা যে কোনো সিরাপের সাথেও গুলে খেতে পারবে। আর 14 বছর প্লাস অর্থাৎ 15 বছর থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত 10 mg 10 মিগ্রা এটা দিতে পারেন প্রতিদিন একটা করে। তবে নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে সেবন করাটা অত্যন্ত ভালো সেটা। এবার আসুন কয়দিন খেতে হবে। কয়দিন খেতে হবে সেটা নিকটস্থ ডাক্তারে আপনাকে রোগ এবং রোগের তীব্রতা অনুসারে নির্দিষ্ট করে দেবো। হয়তো 1 মাস লাগতে পারে, 2 মাস লাগতে পারে, 3 মাস লাগতে পারে, সেটা রোগ অনুসারে নির্দিষ্ট একটা সময় করে দেবে নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে। তো প্রিয় বন্ধুগণ, এবার জানিয়ে দিচ্ছি যে পার্শ্ব প্রতিক্রিয়া। মন্টিলুকাস্টের পার্শ্ব প্রতিক্রিয়াটা হচ্ছে সাধারণত যেমনই ভাব একটু দেখা যেতে পারে, মাথা ব্যথা দেখা যেতে পারে, ডায়রিয়া দেখা যেতে পারে, বিশ্রামহীনতা একটু দেখা যেতে পারে, তলপেট ব্যথা, হালকা একটু জ্বরও হতে পারে, অ্যানেস্থেশিয়া, র্যাশ, উচ্চ শ্বাসনালীর সংক্রমণ বা দেখা যেতে পারে। এসব উপসর্গগুলো যদি দেখা দেয় তাহলে নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিতে হবে যদি জটিল মনে হয়, আর যদি কম হয় তাহলে কোনো প্রয়োজন নেই। তো প্রিয় দর্শক, এই অ্যারিস্টোফার্মার মন্টিলুকাস্টের এটার দাম হচ্ছে বর্তমানে 17 টাকা 50 পয়সা, 17.5 টাকা প্রতি পিস ট্যাবলেটের দাম। তো এই আজকে এই ছিল মন্টিলুকাস্ট ট্যাবলেট সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি দেখে যদি কারো উপকার হয়ে থাকে মনে করেন তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিলাম। আল্লাহ হাফেজ।